বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তবে এক্ষেত্রে একটু বলে রাখি, নতুন ওয়েবসাইট এবং নতুন একটি পোর্টাল চালু হয়েছে, যার মাধ্যমে তোমরা এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। তো চলো দেখে নাও সেই নতুন ওয়েবসাইটে কিভাবে তোমরা আবেদন করবে। তো প্রথমে আমি গুগলে আসব। গুগলে আসার পরে আমি এখানে সার্চ করব S V M S V M C M dot W B dot government dot in. দেখো বন্ধুরা, ওপরে অলরেডি দেওয়া রয়েছে, এটা আমি সার্চ করব। করার পরে যে দেখো তোমরা দেখা পাচ্ছ নতুন পোর্টাল চালু হয়েছে ভি ফোর পয়েন্ট টু, এখানে আমি সার্চ করব। করার পরে তোমরা দেখা পাচ্ছ নতুন একটা পেজ দেখা যাচ্ছে এখানে। এবারে আমরা দেখে নেব কোন কোন স্টুডেন্টদের জন্য শুরু হয়েছে এই স্কলারশিপের আবেদন। কন্যাশ্রী, তারপরে দিয়েছে স্কুল এডুকেশান, তারপরে তোমাদের দিয়েছে দেখো মেডিকেল এডুকেশান, তারপরে দিয়েছে জেনারেল ডিগ্রি কোর্স, তারপরে দিয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তারপরে দিয়েছে পলিটেকনিক কোর্স। এই সকল স্টুডেন্টরা এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এবং বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, তোমরা যারা রেনুয়াল করতে চাও, অর্থাৎ পূর্বে এর ক্লাসে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছিলে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটু বলে রাখি যে সঙ্গে সঙ্গে তোমরা রেজিস্ট্রেশন করতে যেও না, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পরেই তোমরা এই নতুন অনলাইন পোর্টালে ঢুকে রেজিস্ট্রেশন করবে। না হলে কী হবে, নতুন পোর্টাল বা রেজিস্ট্রেশানে তোমাদের প্রবলেম হলেও হতে পারে।